ATNBangla প্রথম স্যাটেলাইট টেলিভিশন। ATNBangla বাংলাদেশের জার্নালিজমের নতুন মাত্রা নিয়ে এসছে, ব্রডকাস্ট জার্নালিজমে, ব্রডকাস্ট প্রোগ্রামিংয়েও নতুন মাত্রা নিয়ে এসছে। এবং আমরা আশা করব যে বাংলাদেশে যে নতুন একটা ডেমোক্রেটিক ট্রানজিশন হয়েছে, সেখানেও ATNBangla খুব ভালো ভূমিকা পালন করবে। বাংলাদেশের মানুষ ভালো নিউজ চায়, ভালো নিউজ, এবং যে নিউজ সত্যিকার অর্থে কোনো গোষ্ঠীকে প্রমোট করবে না, যেটা মানুষকে প্রমোট করবে, মানুষের কথা বলবে। আমরা আশা করব যে ATNBangla মানুষের কথা বলবে, মানুষের পাশে সবসময় দাঁড়াবে। আমি ATNBanglaর সমস্ত জার্নালিস্ট, তাদের কলাকুশলী, তাদের আর্টিস্ট, তাদের অফিসিয়াল, তাদের মালিক পক্ষ সবাইকে, এবং যারা ATNBangla দেখেন তাদের সবাইকে, এবং ATNBanglaর যারা ওয়েল উইশার এবং যারা অ্যাডভার্টাইজার সবাইকে আমি আমার শুভেচ্ছা জানাচ্ছি।